হ্যালো আসসালামু আলাইকুম এই ভিডিওতে আমি তুলে ধরবো বাংলাদেশ বডি বিল্ডার্স নির্মিত রয়্যাল কক্সের ব্র্যান্ড নিউ স্লিপার বাসের একটা কমপ্লিট রিভিউ যেখানে বাসের এক্সটিরিয়র ইন্টেরিয়র সহ যাবতীয় সকল তথ্য তুলে ধরার চেষ্টা করবো আপনাদের কাছে বাসের যেটা ভিডিওগ্রাফি সেটা কিছুটা ভাবে তুলে ধরার চেষ্টা বেশ কয়েকটি নতুন ফিচার এবং নতুনত্ব আপনারা এই বাসে দেখতে পারবেন যা বাসকে করেছে আরো বেশি গর্জিয়াস বর্তমানে ক্লাস স্লিপার বাস বাংলাদেশের রাস্তায় খুবই কমন একটা প্রোডাক্ট তবে সবগুলো গ্যারেজি চেষ্টা করতেছে যে যেভাবে পারতেছে বাসগুলোকে যতটা ইউনিক করা যায় যতটা সুন্দর করা যায় জাতিদের কাছে যতটা সুন্দরভাবে প্রেজেন্ট করা যায় ততটাই সুন্দর করে গড়ে তোলার এবং বাংলাদেশ বডি বিল্ডার্সের সাথে এটা ছিল আমার প্রথম প্রজেক্ট আশা করা যাচ্ছে নতুন এই ওয়ার্কশপটি আরো বেশ কয়েকটি ব্র্যান্ড নিউ স্লিপার সুট ক্লাস বাস সহ বিভিন্ন মডেলের বাস উপহার দেবে আমাদের দেশের মানুষকে প্রথম যে ইউনিক ফ্যাসিলিটি তারা প্রদান করেছে সেটা হচ্ছে এই বাসে কিন্তু যেটা লাগেজ বক্স এবং ডোরের ওপেনিং এবং লকিং সিস্টেম সেটা ফুললি রিমোট কন্ট্রোল দিয়ে অটোমেটিক সিস্টেমে করা হয়েছে অনেকগুলো বাসে আমরা দেখি যে বাসের ভিতর থেকে সুইচ প্রেস করলে ডোরটা খুলে কিংবা লাগেজ বক্সটা ওঠে তবে এইটা একটা আলাদা রিমোট কন্ট্রোল আছে যেটা প্রেস করলে আপনি এটা খুলতে কিংবা লাগাতে পারবেন তো এই জিনিসটা তখন কাজে লাগে যখন হচ্ছে হোটেলে আপনারা দেখবেন যে স্টাফরা খাইতে যায় তো বাসটা পুরোপুরি লক করে দেওয়া হয় যাত্রীরা বাইরে এসে দাঁড়িয়ে থাকে তবে হেল্পার যদি একটু মানে কাছে গিয়ে কিংবা ভেতর থেকে যদি দেখা যায় হ্যাঁ যাত্রীরা আমার চলে আসছে তাহলে ওই সময় যদি এটা খুলে দেয় তাহলে যাত্রীদের জন্য সেটা অনেক বড় হেল্প হয় তো এই জিনিসটা প্রথমত প্রথম করেছে আমাকে এখন আমরা আছি বাংলাদেশ বডি যেটা ঢাকার একটু সামনে অবস্থিত টিম গার্মেন্টস এর ঠিক রাস্তাটাই এবং এখানে কিন্তু আপনারা দেখবেন যে বাসটা ডেলিভারি দেওয়া হচ্ছে ফুলের তোড়া দিয়ে এবং বাসটাকে একদম ব্রাইডাল লুকে সাজানো হয়েছে পুরো বাসের একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা একটা নতুন বউ যেভাবে সাজানো হয় একই রকম সাজানো দেখতে পারবেন তো বাসটাকে আসলে যতটা সুন্দরভাবে তৈরি করা সম্ভব হয়েছে ততটাই সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করেছে বাংলাদেশ বডি বিল্ডার্স যেখানে হ্যাঁ আপনি যদি দেখেন যে বাসের যেটা কালার কম্বিনেশন সেটা অনেক বেশি ইউনিক এবং এই কালার কম্বিনেশন বিশেষ করে বাসের এন্ডের কাজে এবং সাইডবোর্ডের কাজটা আমাকে অনেক বেশি ইমপ্রেস করেছে টোটালি একটা ডিফারেন্ট পেইন্ট স্কিম বিশেষ করে পিছনের যে অংশটা সেটা দেখলে কিন্তু একটা সিবিও সিবিও ভাব আসে মনে হয় যে বাসটাকে বাইরের দেশ থেকে বাংলাদেশে আনা হয়েছে তো কালার কম্বিনেশন যেটা সেটা আসলে একদম রয়্যালিটির প্রকাশ পায় এবং রয়্যাল কক্সের ব্যানারে চলবে বাসটা স্যুট ক্লাস স্লিপার বাস যারা রিজনেবল প্রাইসে যে মডেলের বাস তৈরি করতে যাচ্ছেন এটা এসি হোক নন এসি হোক স্লিপার হোক কিংবা সুট ক্লাস হোক তারা যোগাযোগ করতে পারেন বাংলাদেশ বডি বিল্ডারসের সাথে তাদের মোবাইল নাম্বারটি আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি স্ক্রিনে আপনারা এখন জায়গায় দেখতে পাচ্ছেন ইনি মিস্টার আমির সাহেব যিনি বাংলাদেশ বডি বিল্ডার্সের অনার এবং তার হাত ধরেই তৈরি করা হয়েছে এই বাসটিকে খুব শীঘ্রই আরও একটি বাস কিন্তু তাদের ওয়ার্কশপ থেকে বের হবে যেটা বের হওয়া মাত্র সেটা রিভিউ আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ আমাদের চ্যানেলে বাসের সামনে আপনারা এস আর টু এর অরিজিনাল হেডলাইট লাইট দেখতে পারবেন এবং পিছনে এবং ল্যাম্পলাইট যেটা সেটা ইউজ করা হয়েছে একটা বার লাইটও ইউজ করা হয়েছে অরিজিনালটা যেটার প্রাইস পরে প্রায় তেরো হাজার টাকার মতো এটা নর্মাল দিলে তিন হাজার টাকা তো পসিবল তবে বাসের লাইটিং ডেকোরেশন এবং কালার কম্বিনেশন খুব সুন্দরভাবে করা হয়েছে সো এই ছিল রয়্যাল কক্সের ব্র্যান্ড নিউ এসি স্যুট ক্লাস স্লিপার বাসের একটা কমপ্লিট রিভিউ এক্সটেরিয়রের এবার আসি বাসের ইন্টেরিয়র পার্টে বাসের ভিতরে ঢোকা মাত্র এটা লাইটিং কম্বিনেশন এবং অ্যারাবিক যে একটা কোটেশন দেওয়া আছে সেটা আপনার চোখে পড়বে বিশেষ করে করিডোরের উপরের দিকে যে অ্যারাবিক কোটেশনটা দেওয়া সেটা একদম দেখার মতো ছিল এবং খুবই আনকমন একটা জিনিস মিলাদের মাধ্যমে এবং দোয়ার মাধ্যমে বাসটিকে ওপেনিং করানো হয় যেমনটা আমি বললাম যে স্যুট ক্লাস স্লিপার বাস অর্থাৎ নিচে আপনারা বিজনেস ক্লাস সিটগুলো দেখতে পারবেন উপরে রয়েছে স্লিপারের বেডগুলো প্রথমত বাসের মিলাদ করানো হয় দোয়ার মাধ্যমে এই বাসটির মানে একটা দীর্ঘায়ু কামনা করা হয় ব্যবসা যাতে ভালো হয় এবং যে বডি ওয়ার্কশপ এই বাসটিকে তৈরি করা হয়েছে তাদের জন্য মূলত একটা দোয়া করা হয় যে হালাল ব্যবসার মাধ্যমে যাতে বাসটা চলতে পারে এবং এখানে কিন্তু আপনারা একদম সোফার মতো সিট দেখতে পারবেন খুবই বড় সাইজের যেটা স্লিপার বেড সেখানেও কিন্তু এন স্পেস রয়েছে একদম ছোট করা হয়নি ছয় ফিট প্লাস কিন্তু এখানে জায়গা রাখা হয়েছে বলে আমার মনে হয় সিট যেগুলো এগুলো করা হয়েছে তবে একটু বড় সিট যেহেতু বিজনেস ক্লাস জায়গা অনেক বেশি এবং করিডোর উপরে যে লাইটিং সেগমেন্টটা সেটা অনেক বেশি সুন্দর ডাবল বেডগুলো তো যা যা থাকা দরকার যেরকম একটা সুপারভাইজারকে কল করার অপশন চার্জিং পোর্ট এক্সেট্রা দুইটা বালিশ কোল বালিশ তো সব কিছুর ব্যবস্থা রয়েছে ইন্টেরিয়রের করিডোর ডেকোরেশনের যে লাইটিংটা সেখানে কিন্তু আপনারা ডিফারেন্ট লাইটিং দেখতে পারবেন প্রত্যেকটি সিটের পাশে কিন্তু একটা করে চার্জিং কেবলের সুবিধা রয়েছে সিটার মাঝখানে ড্রিঙ্ক হোল্ডারের ব্যবস্থা রয়েছে যেখানে আপনি বোতল কিংবা এক্সেট্রা রাখতে পারবেন সিটার সাথে আপনার লেগ রেস দেখতে পারবেন এবং মাথার উপর আপনার হেড রেসও দেখতে পারবেন চার্জিং পোর্ট থাকার কারণে লং জার্নিতে এটা অনেক বেশি কাঁদে দেবে এবং সেটার পাশাপাশি মোবাইল রাখার একটা জায়গাও কিন্তু করে দেওয়া আছে সো এই ছিল মোটামুটি বাসের ইন্টেরিয়র ডেকোরেশন এবং এক্সটেরিয়রের লুক আশা করা যাচ্ছে বাংলাদেশ সীমিত রয়্যাল কক্সের এই বাস যাত্রীরা একটা ভালো মানের জার্নি ইনসিওর করতে পারবে দেশের পরিবহন যুগ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চাই সাবস্ক্রাইব পাশে থাকেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে